হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি মাশরুম উইথ ড্রাই ভেজিটেবল রান্না করব। খুব মজাদার একটি হেলদি ফুড। চলুন দেখে আসি কিভাবে রান্না করা যায়। আপনি যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলে একটি Subscribe করে রাখুন। প্রথমে আমি মাশরুমের একটি ক্যান নিব। এই ক্যান আপনারা যে কোনো সুপার শপে পাবেন। এবং আমি কিছু চিলি ফ্লেক্স নিয়ে নিব। আমি 6-7টি রসুন নিয়ে নিব। রসুনগুলো কুচি কুচি করে কেটে নিব। আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। আমি রসুন কুচিগুলো একটু বাড়িয়ে নিয়েছি, যেহেতু ভেজিটেবল এবং মাশরুম দুটোতেই আমার লাগবে। মাশরুমের can open করে মাশরুমগুলো আমি এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিব। আমি 4-5টি সবজি এরকম চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে গাজর, পেঁপে, বটবটি এবং ক্যাপসিকাম আছে। আমি একটি প্যানে 1 চা চামচ বাটার দিয়ে দিব। বাটারগুলো 1 মিনিট রান্না করে রসুন কুচিগুলো দিয়ে ভেজে নিব। এবং আমার স্লাইস করা মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দিব। এর মধ্যে আমি 1.5 চা চামচ সয়া সস দিয়ে দিব। একটু ভেজে এর মধ্যে আমি হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব। মাশরুম রান্না হতে আমার 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। মাশরুমগুলো নামিয়ে আমি সেম প্যানেই 1 চা চামচ বাটার দিয়ে দিব এবং 1 চা চামচ রসুন কুচি দিয়ে ভেজে নিব। ভাজার পরে এর মধ্যে আগের থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে ভেজে নিব। হাফ চা চামচ সাদা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব এবং 1 চা চামচ সয়া সস দিয়ে দিব। সবজিগুলো খুব হাই হিটে 3 থেকে 4 মিনিট রান্না করতে হবে, তা না হলে সবজিগুলোর মধ্যে ক্রাঞ্চি ভাবটা থাকবে না। হয়ে গেল আমার খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটি healthy food mushroom with dry vegetable. খুবই মজার এই রেসিপিটি আপনারা খুবই সহজে আমার এই ভিডিওটি ফলো করে বাসায় রান্না করতে পারবেন। আল্লাহ হাফেজ।